হ্যালো সবাইকে, আমরা আমাদের কাজ শেষ করার পরে এখন রং করছি। রংটা শেষ হয়ে গেলে আমরা কাজগুলোকে ডেলিভারি করতে পারবো। আমরা এখানে তুলি দিয়ে বেশ কিছু জায়গায় রং টেনে নিয়েছি এবং স্প্রে ম্যাশিংও ব্যবহার করছি। ম্যাশিংটা দিয়ে বড় জায়গাগুলো রং করে নিয়েছি এবং চিকন ছোট জায়গাগুলোকে তুলি দিয়ে রং করে নিয়েছি। রং করতে গিয়ে আমরা একটু পরিবর্তন করতে হয়েছে। প্রথমে আমরা বাঘের মতো করে তৈরি করেছিলাম ভাস্কর্যটি, পরে জানতে পারলাম যেটা কুকুরের মতো করে তৈরি করতে হবে। পরে তার কিছু কিছু জিনিস পরিবর্তন করে কুকুরের মতো দেখতে করার চেষ্টা করলাম। বিশেষ করে তার কানটি পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর কিছু কিছু ছোটোখাটো জায়গা একটু কম বেশি করে কুকুরের মতো দেখতে করার চেষ্টা করেছি, কিন্তু শুরু থেকে বুঝতে পারলে আরও ভালো করে তৈরি করতে পারতাম। যাই হোক, সময় কম ছিল, এর ভিতরেই আমরা যতদূর পারছি করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও।